অনুরোধ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে যান, Master Within Bangla বলে সার্চ করুন এবং ইংলিশ ভিডিও দেখতে হলে মাস্টার উইদিন বলে সার্চ করুন। ওখানে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে ওটাও আমাদের একরকম সাপোর্ট করে। হয়তো আর্থিকভাবে সাপোর্ট করে না, কিন্তু রিচ আউট করতে মানুষ অবধি সাপোর্ট করে। আর এই ফেসবুকে আপনি ফলো করুন আমাদের এই Master Within Bangla পেজে, তাহলে এটা আমাদের একটা বিশাল হেল্প হয়। এইখানে ফলোয়ারের সংখ্যা বা সাবস্ক্রাইবারের সংখ্যা যত বাড়বে, আমরা আরও ইজিলি মানুষের কাছে রিচ করতে পারবো। আমাদের এই রিচিংয়ের জন্য আলাদা করে পরিশ্রম করতে হবে না এবং খুব সহজে আমরা আমাদের কাজটা আরও ভালো করে করতে পারবো। এইটুক সহযোগিতা আপনি যদি করেন এবং আপনার অন্যদের দিয়ে করান, তাহলে আমাদের অনেক উপকার হয়। তাহলে ঢুকে যাই আজকের বাণীতে, যশস্বীতায় সেবা। আপনারা দেখছেন চলার সাথীর বাণী বীক্ষণ, যেটা ধারাবাহিকভাবে আমরা চলছি, এখন চলার সাথী নিয়ে চলছে এবং অন্যান্য বই নিয়ে আগামী দিন আগামীকালে হবে। তার তৃতীয়, আমরা চলার সাথী তৃতীয় বাণীতে আছি, যশস্বীতায় সেবা।